ফ্লিপকার্টে হেল্পলাইন কাস্টমার কেয়ারের সাথে কি করে আপনারা কথা বলবেন, এই ভিডিওতে আজকে আপনাদেরকে পুরো খুলে বুঝাবো যে কি করে কাস্টমার কেয়ারকে ফোন করে কথা বলতে হয় বা কমপ্লেন করতে হয়। তো let's go, Radhe Radhe, ভিডিওটা স্টার্ট করছি। চলে আসলাম আমার মোবাইলে স্ক্রিনে, মানে আমার flipkart অ্যাকাউন্টে। দেখুন নিচে লেখা আছে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টস বলে যে অপশনটি আছে সেই অপশনে আমি ক্লিক করলাম। একটি নতুন পেজ ওপেন হলো। তো এখানে অনেক অপশন আছে আদার্স, এসব অপশনে না ঢুকে সোজা আমি চলে যাব হেল্প কেয়ার। তো আমি এই অপশনে আমি ক্লিক করে নিচ্ছি। আপনারাও এই অপশনে ঢুকবেন, ঢোকাবার নতুন একটি ইন্টারফেস চলে আসবে, নতুন একটি পেজ চলে আসবে। তো আমি স্ক্রল করে করে নিচে চলে যাব, এইগুলো দেখে লাভ নেই কোনো, সোজা স্ক্রল করে নিচে চলে যাব। তো এখানে দেখুন অনেকগুলো অপশন আপনাদের সামনে চলে এসছে। এখানে কি কি অপশন এসছে তো সেটাই বলছি আপনাদেরকে। My order, refund, others issue, এসব অপশন এসছে। তার আগে বন্ধুরা আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে আদার্স ইস্যু বলে অপশনে যেটা, সেই অপশনে আমি ঢুকলাম। ঢোকার পরে এরকম একটা নতুন একটা ইন্টারফেস আসলো। এখানে কি কি অপশন এসছে, এখানে আপনার অপশন এসছে আপনার রিকোয়েস্ট করতে হবে, রিকোয়েস্ট নিতে পারবেন, রিকোয়েস্ট দিতে পারবেন, আদার্স প্রবলেম, এখানে আপনার অ্যাকাউন্টের রিলেটেড সবকিছু অপশন এখানে পাওয়া যাবে, বা বলতে পারেন আপনাদের অ্যাকাউন্টের রিলেটিভ যত প্রবলেম সব প্রবলেমের সলিউশন এখানেই আছে। তো আপনাকে যেতে হবে রিপোর্ট অ্যান্ড এররে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটা নতুন ইন্টারফেস আসলো। এখানে অনেক অপশন এসছে। তো আপনার রিলেটিভ যেমন সব রকমই প্রবলেমের সলিউশন বা সব রকম প্রবলেমের কমপ্লেন এখানে হবে। আর আমাদের প্রবলেম আছে, আমরা ডাইরেক্ট কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো। তো তার জন্য আদার্স বলে অপশনে ঢুকলাম। এখানে নতুন একটা ইন্টারফেস আসলো যেখানে লেখা আছে ইউজ কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট ইউজ। তো এই যে অপশনটি আছে এই অপশনের ভিতরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার চাইবে। মোবাইল নাম্বার চাওয়ার পর আপনার মোবাইল নাম্বার এন্টার করে নেবেন এর ভিতরে। তো করার পর আপনাকে flipkart থেকে কল ব্যাক করবে। তো তার সাহায্যে আপনি কথা বলতে পারবেন ফ্লিপকার্টের কাস্টমার কেয়ারের সাথে, লোকের সাথে। তার আগে বাংলা বলে অপশন নিয়ে আপনি বাংলা করে রাখবেন, যাতে আপনি বেঙ্গলি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে সুবিধা হয়, বা যদি হিন্দি করতে চান, ইংলিশ করতে চান তা তো করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি কোনো প্রবলেম বা কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।